আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি হঠাৎ করে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম সেটা আসলে ইদানিং দেখা যাইতেছে যে ফেসবুকের মধ্যে এমন কিছু জিনিস হইতেছে যেটা নিয়ে আসলে আমরা কথা না বললেই নয়, একটু সতর্ক থাকতে হবে আর কি। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো একটু সতর্ক বিষয়ক কথা। তো আমি বেশি কথা বলবো না, বেশি কথা না বলে আপনাদেরকে মূল জিনিসটা আমি দেখাবো। আপনারা দেখেন ফেসবুকে ইদানিং এমন কিছু পেজ থেকে, এমন কিছু আইডি থেকে এমন কিছু কার্যকলাপ করা হইতেছে যেটা আসলে মাইনা নেওয়ার মতো না। ওরা মানে এত পরিমাণ ভুয়া জিনিস ছড়াইতেছে আমাদের মধ্যে, মানে এটা বলার মতো না। অনেক মানুষ এখান থেকে প্রতারিত হচ্ছে। তো আমরা যাতে প্রতারিত না হই সেই বিষয়টা আমাদের নিজেদের দেখতে হবে। তো আসেন, আমি একটু আগে দেখলাম ফেসবুকের মধ্যে এই যে পোস্টটা আমি দেখলাম একটু আগে ভিডিওতে, এইখানে বলতেছে যে Realme 11 5G, ঠিক আছে, Realme 11 5G এই ফোনটা আমি আপনাদের একটু গুগলে যাই, আমি আপনাদের একটু গুগলে গিয়ে আমি দেখাই আসলে এই ফোনটার প্রাইসটা আসলে কত।
আবার হাজির হলাম আপনাদের কাছে নতুন আরেকটি ফোন নিয়ে। এটা হলো Realme 11 5G।
Realme 11 5G যদি আমি সার্চ করি তাহলে এখানে দেখাইতেছে যে 35,000 টাকা, ঠিক আছে। তো 35,000 টাকা দেখাইতেছে। আর ওরা কি বলতেছে আমি আপনাদের প্রমাণসহ দেখাই, প্রমাণসহ দেখাইতেছি। ওইখানে বলতেছে যে আপনার
এটা হলো Indian border cross unofficial phone, বুঝছেন?
দাম 3,999 টাকা Realme 11 5G 8 128, ঠিক আছে।
এইগুলা নাকি আছে যে ইন্ডিয়া থেকে চোরাইভাবে ফোন আনতে গিয়ে বিজিবির হাতে ধরা পড়ে, তখন এই ফোনগুলো মনে করেন তারা বর্ডার।
তো 8 128 ওরা বলতেছে যে 3,999 টাকা দিয়ে দিতেছে। আবার বলতেছে যে এগুলা বর্ডার ক্রস ইন্ডিয়ান ফোন বিডিআরের কাছে এসে ধরা খায়, তো কিছু অসাধু বিডিআর আছে ওইগুলাকে আবার ওদের কাছে সেল করে দেয় পাইকারি দামে, আবার ওরা আবার পাইকারি দামে কাস্টমারের কাছে দিয়ে দেয়। তো আমার প্রশ্ন হলো যে এখানে এমন কোন বোকাচন্দ্র আছে যে মানে 25,000 টাকার 35,000 টাকার ফোন মানে 4,000 টাকা দিবে, আর এমন কোন বোকাচন্দ্র আছে যে 35,000 টাকার ফোন ওদের কাছে আবার 4,000 টাকায় বিক্রি করবে? আচ্ছা যাই হোক, এই প্রসঙ্গ নিয়ে কথা নাই বললাম। মেন প্রসঙ্গটা গিয়ে হলো যে ওদের কাছ থেকে আপনি মানে অবিশ্বাস্য, মানে যদি কোনো মানে ব্যক্তি যে ব্যক্তিগুলা মানে ফেসবুক সম্বন্ধে বা এগুলা সম্বন্ধে খুব একটা বেশি বুঝে না, ওরাই আসলে ধোকাটা খাবে। আমি আপনাদের দেখাইতেছি, যদি আপনি এই ভিডিওর এই পেজটার ভিতরে আপনি যান তাহলে এইখানে আপনি যতগুলা ইয়ে দেখতেছেন, আপনি ফলোয়ার্স দেখতেছেন, আপনি সবগুলা ফেক, একটা ফলোয়ার্স রিয়েল নাই, ঠিক আছে। এরপরে গিয়ে হলো আপনার একটা ফলোয়ার্স রিয়েল নাই, তারপরে একটা লাইক রিয়েল নাই, ঠিক আছে, সবগুলো আনরন। তারপরে আমি যদি কমেন্ট বক্সে ঢুকি তাহলে এখানে দেখেন এই মহিলা বলতেছে যে এক সপ্তাহ ইউজ করে বলতেছি ফোনটা একদম পারফেক্ট। আসলে তার আইডিতে আমরা একটু ঢুকি, আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতে পারছেন যে আমি কি দেখাইতে চাইছি। মাত্র 5টা ফলোয়ার্স, আমি আরও কিছু দেখাইতেছি। এই যে এই ব্যক্তি বলছে এই মাত্র ফোনটা হাতে পেয়েছি, এই যে তার আইডিতে ঢুকলাম, মাত্র 5টা ফলোয়ার্স। আপনারা আর আমি আপনাদের আরও কিছু দেখাইতেছি। এই যে এই ভাই বলছে এখান থেকে আপনারা কেউ কোনো কিছু কিনবেন না, তার মানে হলো এটা রিয়েল। এই যে দেখেন এই আইডিটা রিয়েল, ঠিক আছে? এই যে এই আইডিটা রিয়েল। আমি আপনাদের আরও দেখাই, এই যে জনি, আমি আমার ছেলের জন্য ফোনটা কিনেছি, ভিতরে ঢুকি, 0 0 ফলোয়ার্স, 0 0 লাইক, মানে ফেক। এই যে রিয়েলমি 11 ফোনটা হাতে পেয়েছি কাল, ভিতরে ঢুকাই, এই যে দেখেন মাত্র 12টা, মানে এগুলো ফেক। আমি আপনার এরকম যদি আপনারা অসংখ্য অসংখ্য যদি আপনারা দেখেন, সবগুলা ফেক। এই যে আমি আপনাদের যতগুলাতে ঢুকাবো, যতগুলাতে রিভিউ দিছে সবগুলা ফেক, মানে যতগুলা পিক সহ রিভিউ দিছে সবগুলা আইডি ফেক। এই যে আপনারা এইভাবে দেখেন, এই যে দেখেন, এই যে উনি আবার বলছে যে 24 ঘন্টা আমার হাতে পৌঁছে গেছে, এই যে দেখেন উনিও ফেক, ঠিক আছে? মানে কি বলবো, মানে একটা অবস্থা। এই যে সবগুলা ফেক ভাই, একটা একটা করে আপনারা সবগুলা দেখেন। আমি আপনাদের জন্য মানে আমার এই পেজের লিঙ্কটা আমি আপনাদের কমেন্ট বক্স এই যে ইয়েতে দিয়ে দিব, ক্যাপশনে দিয়ে দিব, আপনারা নিজেরা দেখে আইছেন, ঠিক আছে? সবগুলা ফেক, মানে একটাও নাই, একটাও মানে আপনি রিয়েল পাবেন না। তো আমার কথা গিয়ে হলো এই ধরনের জিনিসগুলো থেকে বেঁচে থাকবেন, এই ধরনের জিনিসগুলো থেকে সতর্ক থাকবেন। দেখেন আপনি হয়তো বা বুঝতেছেন বা আমি হয়তো বা বুঝতেছি, আমার আপনার মতন এরকম অনেক ব্যক্তি আছে, অনেক লোক আছে যে এগুলো বুঝে না, না বুঝেই ওদেরকে টাকা দিয়ে দিবে। ওরা কিন্তু রাখছে কি, ওরা কিন্তু রাখছে যে ক্যাশ অন ডেলিভারি না, ওরা রাখছে যে 3500 টাকা, সরি, ওদেরকে দিতে হবে কত, 399 টাকা ওদেরকে আগে দিতে হবে, ঠিক আছে? আমি আপনাদের আরও আবার বিষয়টা দেখাইতেছি। ওরা বলতেছে যে
বর্ডারে রেখে চলে যায় অথবা বিজিবির হাতে থেকে।
ক্যাশ অন ডেলিভারি দেয় না, ওরা যে কুরিয়ার সার্ভিসের ওই জিনিসটা পাঠাবে সে ওইখান থেকে টাকা দিয়ে আপনি ফোনটা নেবেন, কিন্তু ওদেরকে আগে আপনি ডেলিভারি চার্জ 390 টাকা দিতে হয়, বুঝতে পারছেন আশা করি? তো এই ধরনের ভিডিওগুলো এড়িয়ে থাকুন, আপনি সতর্ক হন, আপনার বন্ধুবান্ধব সতর্ক করুন। এরকম অনেক লোক আছে যারা এগুলো বোঝে না, তাদেরকে সতর্ক করুন। ধন্যবাদ।